রাজমিস্ত্রির কাজ করে সংসার চলে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের পঞ্চায়েত প্রধান মানে আমাদের সামনে ভেসে ওঠে এক কাল্পনিক ছবি পেল্লায় বাড়ি হবে বিলাসবহুল জীবনযাপন হবে তা কিন্তু নয় রাজমিস্ত্রির কাজ করে সংসার চালান গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শুনতে অবাক লাগলেও এটাই সত্যি হরিশ্চন্দ্রপুর এক ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জোটের উপপ্রধান জুল মোহাম্মদ তার নেই কোনো আরম্বর প্রাচুর্য রোদে পুড়ে জলে ভিজে রাজমিস্ত্রির কাজ করে দিন শেষে পাঁচশো টাকা মজুরি পায় তাদেরই জোটে রুজি রুটি স্থানীয় সূত্রে জানা গিয়েছে উপপ্রধান জুল মোহাম্মদের বাড়ি হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামে তার দুই ছেলে ও এক মেয়ে রয়েছে কাছা বাড়িতে বসবাস করেন তিনি উপপ্রধান হওয়ার আগে পাঁচ বছর তৃণমূলের পঞ্চায়েত সদস্য ছিলেন গত পঞ্চায়েত ভোটে তৃণমূল থেকে টিকিট না পেয়ে নির্দল থেকে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়ী হয়ে জোটের উপপ্রধান হন তিনি তবে উপপ্রধান হওয়ার পরেও তার জীবনযাত্রা পাল্টায়নি প্রতিদিন সকালে সাইকেল নিয়ে এলাকায় ঘুরে ঘুরে মানুষের সমস্যার কথা শোনেন এরপর রাজমিস্ত্রির কাজে যান সরকারি সুবিধাকে কাজে লাগিয়ে বাঁকা পথে উপার্জনের লেশমাত্র নেই তার জীবনে তিনি সাধারণ জীবনযাপন করতে ভালোবাসেন উপপ্রধান বলেন কোনোদিন কারো কাছে হাত পাতিনি পরিশ্রম করে সংসার চালানোর মধ্যে আলাদা আনন্দ রয়েছে মিস্ত্রির কাজ করলেও কেউ আমাকে চোর বলতে পারে না মানে আমার পেশাই ছিল রাজমিস্ত্রি এবং জনসাধারণ আমাকে চাহিদা করে আমাকে ভোটে দাঁড়িয়েছিল আমাকে করিয়ে নির্দল থেকে পাশ করিয়ে আমাকে উপপ্রধান বানিয়েছে পঞ্চায়েতের সব মেম্বার আপনি কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান এখন আমি মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মেম্বার তো আপনি কি আগে এগুলো কাজ করতেন হ্যাঁ আমি আগে কাজ করতাম তো আপনি অফিস কখন যান আমি যখন মানুষের দরকার পড়ে আমি তখন যাই মানুষের সঙ্গে কাজ করে আবার এসে আপনি তো কত বছর ধরে রাজনীতি পাশাপাশি এগুলো কাজ করে আসছেন আমি মোটামুটি কুড়ি বছর ধরে রাজনীতি করতাম এক আগে পাঁচ বছর তৃণমূলের ট্রামে ছিলাম মেম্বার হয়ে এবার উপপ্রধান হয়েছে এই ট্রামে আমার মানে অভাব দূর করার জন্য আমি মানে নিজের কাছাকে ছাড়িয়ে নিয়ে আমি মানুষের আপনি কি এই এই কাজকর্মই কি সংসার চালা হ্যাঁ এই কাজকর্মই আমি সংসার চালাই কোনো পঞ্চায়েতীয় কোনো আপনাদের সরকারি হবে কোনো ই পান না এই স্টাইপেন্ড বা ভাতা পান না মানে দেই সামান্য ভাতা মানে তা দিয়ে এক পরিবার চলতে চলছে না আমি রাজনীতি মানে রাজনীতি বলতে কি আমি জনসাধারণের সাথে আমাকে জনসাধারণ যদি বলে আবার তারা আমি দাঁড়াবো জনসাধারণ আমাকে নিয়ে আসছে আমি নিজে মানে রাজনীতি করতে চাই না জনসাধারণই রাজনীতি করাচ্ছে আমাকে ও যে আমাদের সঙ্গে কাজ করছে আমরা খুব আনন্দিত এবং অনেক দিন ধরে আমরা একসাথেই কাজ করি ও নিজের হাতের কাজ ছাড়েনি এখনও যখন কাজ করতে করতে পাবলিকের দরকার পরে পাবলিক ডাক দিলেই চলে যায় আর যখন কাজ হয়ে যায় আবার এসে কাজে লেগে যায় ভালো ব্যবহার অনেক সব সময় থাকে সঙ্গে কাজ কোনো ভুল হলে ও বাতিয়ে দেয় আমাদের সব কিছু ও আমাদের ম্যান এলাকার মানুষের পাশে কীরকম দাঁড়ান মানুষের পাশে মানুষ যখন ডাকে তখন রাত্রে দিনে সকালে ভোরে যে সময় ডাকে সে সময় মানুষ পায় ওকে খুঁজে কোন পঞ্চায়েতের উপপ্রধান রয়েছে মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান কি থেকে জিতেছিল কোন সিম্বলে জিতেছিল সে নির্দল নৌকা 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 ছাপিয়ে কি জিতেছিল হ্যাঁ শাসক দলকে হারিয়ে হ্যাঁ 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 আমরা সবাই ভোট দিব ওকে আর আমরা এখানকার গ্রামের মানুষ ওকে নিজেই দাঁড় করায় ও নিজের মন থেকে দাঁড়ায় না ওকে সবাই মিলে বলে তারপরে দাঁড় করে তো স্বচ্ছতাই থাকে কারো এক কাপ চাও খায় না থানা মানায় গেলে নিজের পয়সায় আরও চা খেলাই এই যে কর্ম কাজ করে এই কাজেই থেকে মানুষকে চা খাওয়ায় আরও কিছু করে মানে সেবা দেয় দেয় আর যা ভাতা ওকে তো ওটা দিয়ে কিছু হয় না না গাড়ির ও তাহলে পরিবার চালাতে কি এই পেশা এখনো ধরে রেখেছে হ্যাঁ অনেকদিন ধরেই এটা ধরে রেখেছে আবার ওই পয়সায় তো গাড়ির তেল চা ফা মানুষের জুটে না তার জন্য নিজের পরিবার চলার জন্য এটা কাজ করে খাই রিপোর্ট পিবি নিউজ সৌন্দর্য লেডিস বিউটি পার্লার আর দেরি না করে আজই চলে আসুন মেয়েদের জন্য সুখবর এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয় এছাড়া এখানে সমস্ত রকমের হাতে তৈরি হোম মেড প্রোডাক্ট পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয় এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয় তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে ঠিকানা সেভেন্টি ওয়ান ডিএন ডট মিত্র লেন নিয়ার সিএমএস স্কুল বর্ধমান যোগাযোগ নাইন ডবল থ্রি টু ওয়ান জিরো টু জিরো টু সেভেন অথবা নাইন সিক্স ফোর ওয়ান সেভেন ডাবল জিরো ওয়ান ডাবল ফাইভ